কি হলো, মন খারাপ করে বসে আছো কেন? কি কিছু লাগবে? মানে কিছু নিতে চাও আমার থেকে? লাগলে মানে নিতে পারো।
না দাদু, কিছুই লাগবে না, থাক।
আরে সমস্যা নাই তো, বলো।
না মানে দাদা কিছু না, আমি একটু বন্ধুরা আমাকে এতদিন খাওয়াইছিল, আজকে আমার কাছে দাবি চাইছে আমি নাকি ওদেরকে খাওয়াবো। এখন আমি টাকা পাই কোথায়? যদি কিছু টাকা পাইতাম আর কি, তুমি কি দিতে পারবে?
হা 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 হা। আরে দাদু ভাই, তুমি আমার কাছে কোনো সময় কিছু চাওনি, কিন্তু না চাইতেই আমি তোমাকে দিতাম। আজ তুমি আমার কাছে চাইলে আর আমি তোমাকে দিব না, এটা হতে পারে না। কত টাকা লাগবে বলো?
ঠিক আছে দাদু, 2000 টাকা দিলেই হবে দাদু। আচ্ছা, তোমার দিদার কাছে আছে আমার টাকা, দিদার থেকে চেয়ে নিও, দিয়ে দিবে।